হেই বন্ধুরা, Brunei এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে দেখাবো হচ্ছে ব্রুনাইয়ের বিখ্যাত মসজিদ Hasanalbolkiah মসজিদ এবং সেই সাথে দেখব আরেক বিখ্যাত মসজিদ ওমর আলী সাইফুদ্দিন। সো আশা করছি পুরো এপিসোড জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গাইজ, আমরা আমরা না আমি একা বেরিয়েছি আজকে সকালে। হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমি হাঁটছি, শহর দেখছি। এত ছিমছাম সুন্দর একটা শহর। এই হচ্ছে আমাদের হোটেল, পেছনেরটা। আমি এখন যাচ্ছি বর্তমান যিনি সুলতান বালকিয়া, ওনার তৈরি করা মসজিদ দেখতে যাচ্ছি। আমাদের হোটেলে একদমই পাশে হচ্ছে মসজিদটা, জাস্ট রাস্তাটা ক্রস করে হাঁটছি, হয়তো চার পাঁচ মিনিট লাগতে পারে। এই মসজিদের বিশেষত্ব হচ্ছে এটা চারটা বড় বড় মিনার আছে চারপাশে, আটান্ন মিটার উঁচু, আর সব মিলিয়ে উনত্রিশটা গোল্ডেন ডোম আছে, যেগুলোর চূড়াগুলো আবার সব স্বর্ণে মোড়ানো। মানে ব্যাপার স্যাপারই আলাদা এখানে। রাজার ব্যাপার স্যাপারই আলাদা, সুলতান যেহেতু রাজতন্ত্র চলে, টাকা পয়সার তো কোনো হিসাব নেই। আমি এখানকার তেল শোধনাগার যেটা, এটা আমাদের দেশি ড্রাইভারের সাথে পরিচয় হয়েছে, ভাই নিয়ে যেতে চেয়েছে, দেখি আজকে যদি সময় পাই দেখে আসবো যে এখানকার রাজার টাকার উৎস কোথায়, মানে কোথা থেকে এই ভুড়ি ভুড়ি টাকা আসছে, তো সেটা দেখতে বলে ভালো লাগবে। তো আপাতত এই যে মসজিদটা দেখা যাচ্ছে কাছাকাছি, এটা এন্ট্রি গেট কোন দিকে আমি যাই না, ঘুরছি, দেখা যাক। আর এটা এমন এক দেশ, এখানে গাড়ি ছাড়া কাউকে হাঁটতে দেখা মানে সপ্তম আশ্চর্যের মতো ব্যাপার। আমি ছাড়া একজনও রাস্তায় নেই যে হাঁটছে, সো কাকে জিজ্ঞেস করব, একজনও নাই।
এখানে একটা কথা প্রচলিত আছে, এখানে মানুষের থেকে ব্রুনাইয়ে গাড়ির সংখ্যা বেশি। তো that's true, এখানে আসলেই মানুষের থেকে গাড়ির সংখ্যা বেশি। জাস্ট ইমাজিন, দেখেন চারপাশে দেখেন, শুধু গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি দাঁড়িয়ে আছে, পার্কিং করা আছে, হাজার হাজার গাড়ি, কিন্তু মানুষ নেই একজনও। অদ্ভুত একটা দেশ। এখানে একটা ট্যুরিস্ট বাস আসছে, ছোট্ট একটা মিনি বাস আসছে, সম্ভবত এরা লুক লাইক মালয়, মালয়েশিয়ান অথবা ইন্দোনেশিয়ান হবে, ঘুরতে আসছে। সো আমি দেখি কাউকে জিজ্ঞেস করে। সো গাইজ, আমি জাস্ট Hassanil bolkiah মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন Hassanil bolkiah মসজিদ। আচ্ছা, এই মসজিদ সম্পর্কে একটু বলি। ব্রুনেইয়ের সুলতান Hassanil bolkiah, ওনার সম্মানার্থে এই মসজিদের নামকরণ করা হয় বলকিয়া মসজিদ। এই মসজিদের কিছু স্পেশালিটি হচ্ছে চারটা বড় না উনত্রিশটা হচ্ছে মিনার আছে। এটা বোঝাচ্ছে যে উনি বর্তমান সুলতান হচ্ছে উনত্রিশতম সুলতান ব্রুনেইয়ের। তো সে কারণে হচ্ছে উনত্রিশটা মিনার। আর এই মসজিদ বানানো শুরু হয়েছিল নাইনটিন এইটি এইট, উনিশশো অষ্টআশি সালে শুরু হয়েছিল, আর শেষ হয়েছে উনিশশো চুরানব্বই সালে। মানে ছয় বছর লেগেছে মসজিদটা বিল্ড করতে। দেখেন, আর এটার কনস্ট্রাকশন কস্ট শুনলে অবাক হয়ে যাবেন, তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার। গাইজ, এই মসজিদটা বানাইতে খরচ হয়েছে তিনশো পঞ্চাশ million U S U S dollar, just imagine. তো এটা দর্শনার্থীদের জন্য ওপেন, নিশ্চয়ই পোশাকের কোনো রেস্ট্রিকশন আছে, ভেতরে গেলে বোঝা যাবে। আমরা ফিলিপাইনে দেখেছি একটা ড্রেস ছিল মসজিদের ভেতরে যাওয়ার, ড্রেস কোড ছিল, ছেলে মেয়ে বোধ। তো এখানেও হয়তো তেমন কিছু পাবো। এই হচ্ছে মসজিদের এন্ট্রেন্স। আমি দূর থেকে আগে একটু দেখাই।
দুইটা সিঁড়ি, আবার ইভেন একটা ছোট একটা এসকেলেটরও দেখছিলাম, সম্ভবত এটা বন্ধ হয়ে গেছে, ওপেন হয়নি। একটা নোটিশ আছে, নোটিশটা খেয়াল করি। Due to religious event for non-Muslim only, thank you. Please take off your shoes. Okay, non-Muslimদের জন্য কিছু ইনস্ট্রাকশন। দেখতে পাচ্ছেন এখানে ড্রেস কোড, ড্রেস পরেছে সবাই। I am not sure আমার লাগবে কিনা, দেখি আজ করে। এক্স্যাক্টলি এরকম কাছাকাছি একটা ড্রেস আমরা ফিলিপাইনে যখন ফ্লোটিং মস্ক দেখতে যাই সেখানেও পরতে হয়েছিল। এখানে লাগবে কিনা আমি শিওর না, দেখি, সম্ভবত লাগবে না। কি সুন্দর গাইস, ভীষণ সুন্দর। স্থাপত্যশৈলী দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এটা বানাতে এমনি এমনিতে আর ছয় বছর সময় লাগেনি। সম্ভবত গাইস, সম্ভবত এটা main entrance I guess, is it? Yeah, এটা মেইন এন্ট্রেন্স এই পর্যন্ত। ও মাই গড, কি সুন্দর।
মেন মন্দির থেকে বেরিয়ে আসলাম, এখন একটু বাইরে দেখি সাইট। ভিতর থেকে চলে আসছি, ভিতরে কেউ নেই আমি ছাড়া, দুইজন ছিল ওরাও বেরিয়ে গেছে। তো এখন যেটা খেয়াল করলাম, এখানে মেয়েদেরকে মেনলি ড্রেস চেঞ্জ করিয়েছে, আর ছেলেরা সবাই সাদা টি শার্ট পরা। সো এখান থেকে এসকেলেটর বন্ধ, এখন এসকেলেটর সম্ভবত টাইম আছে না, ও চালু হয়ে গেছে। কি এক দেশে আইলাম রে ভাই, আমি ছাড়া পুরা রাস্তায় কেউ নাই, হাঁটার মতো কেউ নাই, একটা সঙ্গেও নাই, অত্র এলাকায় একজন নাই, আমার মানে চোখের দৃষ্টি সীমানার মধ্যে কেউ নাই যে রাস্তায় হাঁটছে। গরিব মানুষ বড় লোক দেশে আসলে যা হয় আর কি। দেখেন অবস্থা, শুধু গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি, একটা মানুষ নাই। এইটা হোটেল আমাদের, এটা হোটেল। রাস্তা পার হবো কেমনে তাই ভাবছি, কোনো সিগন্যালও নাই। হ্যালো গাইজ, আমার প্রেমিকা চলে আসছে, প্রেমিকা বৃষ্টি, অন্য কেউ না কিন্তু আবার আমার প্রেমিকা বৃষ্টি চলে আসছে। তো যেখানে আমার প্রেমিকা আছে সেখানে আমিও আছি। দেখেন আকাশ বাতাস কালো করে ঝুম বৃষ্টি নেমেছে। তো ব্রুনাইও বৃষ্টি পেয়ে গেলাম, সব দেশেই পাই, আর এখানে নাকি সারা বছরই অলমোস্ট বৃষ্টি পায়, সারা বছর বৃষ্টি হয় এখানে। কি অদ্ভুত ওয়েদার।
বন্ধুরা, আমরা বিকেল আবার বের হলাম। আসছি এবার ব্রুনাইয়ের প্রাণকেন্দ্র, যেটাকে হার্ট বলা হয়, বন্দর সেরি বেগওয়ান আসলাম। তো এখানে মেইনলি হচ্ছে আমরা বাকি যে মসজিদটা আছে হাসান আল বলকিয়ার বাবার তৈরি যে মসজিদ omar ali Saifuddin mosque, এটা দেখব। আর হচ্ছে মেন শহরটা, আশেপাশে যা যা দেখার আমরা দেখবো এবং আপনাদেরও দেখাবো। চলেন
গাইজ, আমরা অবশেষে ব্রুনাইয়ের বন্দর সেরি বেগোয়ানে একটা বাঙালি রেস্টুরেন্ট পেলাম। দুইটা আছে এখানে পাশাপাশি, মানে পাশাপাশি দুটো রেস্টুরেন্ট আছে। বাংলা খাবার, ঢেঁড়স ভাজি, করলা ভাজি, শাক, সবজি সব আছে মোটামুটি বাংলা। ভাই, হোটেলের নামটা কি?
Haider company, Haider Haider restaurant.
Haider restaurant.
Haider Sendirian Berhad. উল্টা পাল্টা কথা কেন? Haider Sendirian Berhad.
কই লেখা?
Haider
Sendirian Berhad.
Haider restaurant.
কি ভাই Haider
Haider Sendirian Berhad.
লেখা নেই কোথাও,
ও বাইরে সাইনবোর্ডে,
এই সামনে আছে লেখা।
সামনে লেখা আছে?
হ্যাঁ।
ও বাইরে বাইরে একবার বাইরে।
আচ্ছা, ও এই তো হায়দার সিডিএন বিএইচডি। এখানে আসার একটু লোকেশনটা বলেন না, কেমনে সহজে চিনতে পারবে। আমরা যেমন বাঙালি ভাই পাইছি, ভাই নিয়ে আসছে। এখানে আসলে এই
কোন জায়গা থেকে আসবে? বান্ডার বললে বান্ডার, এটা এটা বান্ডার, বান্ডার টাউন।
ভান্ডার না ভান্ডার, এই এরিয়ার নাম ভান্ডার।
আর এটা এটা Brunei টাউন। আমাদের ঢাকা সিটি, এটা Brunei সিটি।
হ্যাঁ, মানে ঢাকা সিটির মধ্যে যেমন ধানমন্ডি আছে, মতিঝিল আছে,
না না, এটা বান্ডারে মানে এটা সিটি, এটা বাইরে আর কিছু নাই।
এই এই এলাকার নাম ভান্ডার।
এ বান্ডার
ওকে গাইস, শুনলাম তো এই এলাকাটার নাম ভান্ডার। আপনারা যারা Brunei এসে যারা বাঙালি খাবার খুঁজবেন তাদের জন্য এটা একটা এই রেস্টুরেন্ট একটা অপশন রইল।
Brunei বান্ডার, বান্ডার বলে ব্যাগে
আর আরেকটা আরেকটা রেস্টুরেন্ট আছে পাশে, অবশ্য দুইটা রেস্টুরেন্ট আছে পাশাপাশি। তো কি বাবা, ক্ষুধা পেয়েছে তোমার? হুম। সো গাইস, Brunei অনেক দূরের দেশ হলেও আমরা কিন্তু ঠিকই বাঙালি খাবার, বাঙালি নাস্তা পেয়ে গেছি। পরোটা, সবজি দারুণ হয়েছে, ডিম অমলেট। এই দেখেন পুচকু কি স্বাদ করে খাচ্ছে। পুচকুর মা কি অবস্থা, সবজি কেমন, নানটা? সো গাইজ, আমরা একদম দেশি এনভায়রনমেন্টে আছি, রেস্টুরেন্টের মালিকও দেশি, সব দেশি খাবার। এখানে যারা খেতে আসে আশেপাশে বাঙালিরই আসে, যারা আশেপাশে কাজ করে তারাই খেতে আসে। এই মাসুম ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে Brunei এসে। মাসুম ভাই আমাদেরকে একটা বাঙালি রেস্টুরেন্ট খুঁজে বের করে দিচ্ছে। আমরা খুঁজতেছিলাম আশেপাশে কোথাও বাঙালি রেস্টুরেন্ট আছে কিনা, তো ভাই নিয়ে আসছে। আমরা এখানে নাস্তা করলাম। এ হচ্ছে মাসুম ভাই। মাসুম ভাই, কত বছর জন্য আছেন আপনি?
এগারো বছর
এগারো বছরের উপরে।
হুম।
সত্যি কথা বলেন তো কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভালো না?
হ্যাঁ, সুযোগ সুবিধা সব কিছু আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
সুযোগ সুবিধা সবকিছু মিলে? আমি এখন পর্যন্ত যেই কয়জন মানে বাংলাদেশের সাথে কথা বলছি সবাই বলছে যে মানে সব দিক দিকেই ভালো। আপনাদের এই
আইন শৃঙ্খলার দিক দিয়ে সব দিক দিয়েই ভালো।
সব দিক দিয়ে ভালো। আপনারা থাকেন বা এখানে কোনো বাঙালি এরিয়া আছে? মানে এই যে এরকম রেস্টুরেন্ট আশেপাশে মানে সবাই বিভিন্ন দেশে কিন্তু আছে। মালয়েশিয়া যেমন বুকিতে একটা সাইড শুধু বাংলাদেশি, এরকম এরকম আছে কোনো
না, এরকম এদেশে এরকম এদেশে নাই। তবে আপনার বিভিন্ন এরিয়া আছে, যেমন বাঙালি দোকান আছে, সেখানে ধরেন রাতের বেলা এরকম।
আড্ডা আড্ডা হয় বা একসাথে বসে বাংলাদেশি থাকে?
হ্যালো বন্ধুরা, আমরা এখন আসলাম হচ্ছে ব্রুনাইয়ের দুইটা ন্যাশনাল মস্ক আছে বলেছি সকালে আপনাদেরকে। প্রথম মসজিদ দেখিয়েছিলাম Hassanalbolkiah মসজিদ, আর এবার আসলাম হচ্ছে তার বাবার তৈরি মসজিদ Omar Ali Saifuddin mosque.
So guys, Brunei হচ্ছে দুইটা ন্যাশনাল মস্ক আছে, দুইটা জাতীয় মসজিদ আছে। একটা হচ্ছে এটা সাইফুদ্দিন মসজিদ, আরেকটা হচ্ছে যেটা দুপুরে দেখলাম বলকিয়া মসজিদ, মানে বর্তমান সুলতানের নামে যেটা। তো এই দুইটা হচ্ছে ন্যাশনাল মস্ক, আর বাকি আরও অনেক মসজিদ আছে, ফ্লোটিং মস্ক আছে, আরও বেশ আশেপাশে বেশ কয়েকটা আছে। তো এটা এখন ভিজিটিং আওয়ার ক্লোজ হয়ে গেছে, আমি ভেতরে যেতে পারলাম না। গেট পর্যন্ত মোটামুটি যতটা সম্ভব করে নিয়ে আসছি।
এটার বর্তমান সুলতানের বাবা সাইফুদ্দিন, উনি বানিয়েছিলেন এই মসজিদটা। অপূর্ব সুন্দর। লাস্ট আরেকবার দেখি এখান থেকে, দূর থেকে দেখেন কত সুন্দর।